সাকিবের বাস্তবতাটা আলাদা। তামিম যেমন হচ্ছে কি এখন ক্রিকেট থেকে, ন্যাশনাল টিম থেকে পুরোপুরি অবসর নিয়ে নিয়েছেন, সঙ্গে তার কিছু হেলথ ইস্যুজও অ্যারাইজ করেছে, আমরা সেটা জানি। সাকিবের ক্ষেত্রে বিষয়টা সেটা নয়, Bangladesh ন্যাশনাল টিমে খেলার জন্য তিনি এখনও এলিজিবল। কোনো চান্স কি আছে?
এখন আমরা ক্রিকেট বোর্ড কিন্তু আমরা ভালো জাতীয় দল বানাতে চাই এবং ভালো জাতীয় দল বানাতে চাই অ্যাভেলেবেল প্লেয়ার যারা আছে তাদের মধ্যে থেকে। সাকিব Bangladesh এর ইতিহাসে অন্যতম সেরা প্লেয়ার, শুধু অন্যতম না, বলা যায় বেস্ট প্লেয়ার। এবং সাকিবের যে track record as a player, আমার মনে হয় না আর কেউ অদূর ভবিষ্যতে ভাঙতেও পারবে। Such a wonderful performer. He has to be available first. দেশে অ্যাভেলেবেল হতে হবে। আর যারা এই টিমটা তৈরি করে, আমরা সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিয়েছি আমাদের সিলেক্টরদের উপরে। Number one, he has to be available. Number two হচ্ছে যে সিলেক্টররা তাকে দেখতে হবে কারেন্ট ফর্ম কী আছে, তারপরে সে জাতীয় দলে খেলতে পারবে।
bulbul ভাই, এটা তো আসলে থিওরিটিক্যাল কথা, কিন্তু আমরা বাস্তবতাটা জানি। সাকিব Bangladesh এ এসে টেস্ট খেলতে চেয়েছিলেন, তিনি আমেরিকার পরিবারের সঙ্গে থাকেন, তিনি রওনা দিয়েছেন, দুবাই আসার পরে দেশে ঢোকার গ্রিন সিগন্যালটা তিনি পাননি। তখন ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন ফারুক ভাই, তিনি বলেছেন যে গভর্নমেন্ট থেকে সেই সিগন্যালটা পাওয়া যায়নি। সো এখন আমরা সিলেকশন প্যানেলের কথা তো বলতেই পারি ডেফিনেটলি ইন থিওরি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে কি যে গভর্নমেন্ট থেকে সিগন্যাল না পেলে তো তিনি Bangladesh এ ঢুকতেই পারবেন না। তার আরও নানান রকম বাস্তবতা রয়েছে সাকিব ক্রিকেটার সাকিবের বাইরেও। সো ওই বিষয়ে কি আসলে কোনো অগ্রগতি আছে? কারোর সঙ্গে আপনি কথা বলেছেন? আপনি বলছেন যে ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে আপনার কথাবার্তা বলেছেন কিংবা বলবেন কিনা আসলে?
না, এই ব্যাপারটা আমার কোনো কথা হয়নি। আমাদের প্রশ্ন হচ্ছে, প্রশ্ন না ঠিক, আমাদের যে চাহিদাটা সেটা হচ্ছে অবশ্যই এখানে তার অ্যাভেলেবিলিটির কথা বারবার কেন বলছি যে আমাদের কতটুকু ক্ষমতা আছে। আমাদের ক্ষমতা আছে যে একটা খেলোয়াড় যখন খেলতে চায়, সে যদি ভালো ফর্মে থাকে অবশ্যই তাকে জাতীয় দল নেওয়া হবে। তার যদি অন্য অন্য জায়গায় কোনো সমস্যা থাকে, সেটা ক্রিকেট বোর্ড সেটা তো দায়ভার নেবে না। এই জন্য বলছি যে যে প্লেয়ারটা অ্যাভেলেবেল আছে বা সাকিব আল হাসান যদি অ্যাভেলেবেল দেশে থাকে, অবশ্যই তাকে সিলেক্টরটা দেখবে। বাট এর বাইরে আমাদের ক্ষমতাও নেই, আমরা খালি উইশ করতে পারি, এর বাইরে কিছু করতে পারি না।
সাকিবের সাথে কথা হয়েছে আপনার?
সাকিবের সাথে যোগাযোগ হয়েছে, সাকিবের সাথে একবার মেসেজে যোগাযোগ হয়েছে, আমাকে উইশ করেছিল, আমি তাকে উইশ ব্যাক করেছি
ওকে, বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে আপনি, কিন্তু তখন তিনি খেলবেন বা আবার ওই বিষয়ে আর কোনো
বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে। না, আমার সাথে তারপর আর কোনো কথা হয়নি। আমাকে গুড লাক ভাই বলেছিল, আমি বলেছি thank you very much. এবং সাকিবের সাথে যোগাযোগ হতো, সবসময় যোগাযোগ থাকে।
Bangladesh এর বাস্তবতা কি আপনি আসলে মানে রিয়েলিস্টিক্যালি আপনি কি দেখেন, সম্ভাবনা দেখেন আসলে সাকিবের খেলার কোনো চান্স আছে?
এটা তো আমি বলতে পারবো না এই মুহূর্তে। আমাদের একটা ধরেন একটা লাইন আছে, লাইনটা হচ্ছে যে একটা ক্রিকেটার এবং ক্রিকেটার অ্যাভেলেবিলিটি, এর পেছনে বাইরে আমরা কিছু বলতে পারবো না।